আজকের আমি বাটা মাছের রেসিপি শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। এখানে আমি দুখানা বাটা মাছ নিয়েছি, আর বাটা মাছগুলো একটু বড় ছিল বলে মাঝখান থেকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, একদম ডিম ভর্তি বাটা মাছ। এবার বাটা মাছের গায়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, আর অল্প একটু সর্ষের তেলও দিয়ে দেব। এরপরে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে খুব ভালো করে মাখানো হয়ে গেলে একটু সাইড করে রেখে দেব। এরপরে একটা মশলা বানিয়ে নেব। মশলা বানাবার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দেবো তিনখানা শুকনো লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে, অল্প একটু গোটা জিরে, একটু জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কড়াটা খুব ভালো গরম হয়ে আসলে কড়ার মধ্যে তেল দিয়ে দেব। আর তেলটা খুব ভালো গরম হয়ে আসলে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। আলুর সাথে বেগুনের টুকরোগুলোও ভেজে নেব। আলু আর বেগুন একসাথে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এইভাবেই ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু চড়বড় করে আওয়াজ হলে দিয়ে দেবো যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা। মশলাটা একটু তেলের সাথে একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটোটা কাঁচা গন্ধ যাওয়া অবধি টমেটোটা খুব ভালো করে মশলার সাথে একটু কষে নিতে হবে। পরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু চিনি আর মশলা ধোয়া জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে একটু কষে নেব।
মশলাটা খুব ভালো কষা হয়ে গেলে ভেজে রাখা আলু আর বেগুনটা মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। বাটা মাছ তো আপনারা অনেকভাবেই বাড়িতে বানিয়েছে, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগে। সবশেষে জল দিয়ে দেব, আর একটু জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবারে ঝোলের মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে দেব। তার আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। আলু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে আর বাটা মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। একদম কম মশলা দিয়ে বাটা মাছের ঝোলটা বানিয়ে নিলাম। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আর নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। আশা করছি এই রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।